আছে মা।
শোনো, তুমি
পিছনে আছে, কিন্তু ওটা খুলতে হলে পুরো বান্ডিলটা খুলতে হবে। বান্ডিলটা খোলার মধ্যে জিনিসপত্র আছে তো, আছে জিনিসপত্র।
এই
দেখো দেখি আর কোথাও পলি নেই। তুই একটু দেখে আসতে পারো তো পলি আছে কিনা।
এগুলো দিয়ে হবে না।
আপু Art's of PiYa share মারো,
কোনটাতে? আমি এগুলো কথা বলছি, এটা তো হচ্ছে না বাবু, মানে অ্যাডজাস্ট হচ্ছে না।
আপু শেয়ার করো Art's of PiYa।
একটুখানি দেখো কোথাও আসছে কিনা পলি। ও এমনিতে কোথায় পলি?
তোমরা দেন না করে।
এমনিতে বলতেছি তো, ওই যে ওই পাশে বস।
ওই নিচে বসে পারবে না ভাই। ওই যে ওইটা বসো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই সবাই চলে আসছে।
ভালো আছো? ভালো আছো?
কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, তুমি শেয়ার করছো?
হ্যাঁ
Art's of PiYa share করো তাড়াতাড়ি,
আসো।
হাই ভাইয়া, আসসালামু আলাইকুম।
বারবার করে করতে থাকো।
কই গেছে?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তোমাকে অনেক ভালো লাগে আপু, thank you so much, thank you, thank you.
Long tour করে আসলাম,
খালি ঘুরতেছে, তোমাদেরকে দেখলে আমার খালি ঘুরতে ইচ্ছা করে।
একবার লং ট্যুর করে আসলাম।
কোথায় গেছিলে?
ব্যাগটা কই আমার? মিথিলা আমার ব্যাগটা দাও তো।
সবাই দেখলাম তো মনে হয়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
গতকালকে এসে গতকালকে বাসা খুঁজে আজকে বাসা চেঞ্জ করে তারপর এখানে আসছি।
আসসালামু আলাইকুম, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি।
এইরকম করে আমার বাসাতে রেখে এসেছি, মানে আজকে চেঞ্জ করলাম বাসা।
হ্যাঁ যাই আমরা ওদের
বাসা সব কাজে লাগিয়ে দিব ভাই, কত কথা খাবেন নাহলে থালি বাসন বাঁচবেন প্লিজ ব্রো।
গরু মাংস
ঠিক আছে ডান। আমার ফ্রিজে অনেক গরু মাংস আছে, কোনো ব্যাপার না।
আগেরগুলো খাবো না, আগেরগুলো খাবো না,
ভুনা খিচুড়ি
নতুনই আছে, নতুনই মাংস আছে, চিকেন আছে, আপনি যা যা অর্ডার করেছিলেন সব আছে।
না বলছি স্টিকারই থাকবে।
হ্যাঁ স্টিকারই থাকবে, আগেও সেম ছিল তো, ওই জন্য মানে সাদা হলে কি বেশি ভালো লাগতো?
সাদা হলে বাইরে থেকে দেখা যাবে।
বাইরে থেকে একটু দেখা যেত।
বাইরে বলতে ওই যে হ্যাঙ্গার দিয়ে যেগুলো থাকে অনেক মডেল করে সাজানো,
হ্যাঁ ওই যে ইয়ের মধ্যে
আপাতত এটা থাক, কিছুদিন পর আবার চেঞ্জ করা যাবে, প্যারা নাই, চেঞ্জ করে নেওয়া যাবে।
বসেন ভাই, এই পাশে বসেন, বসার মতো জায়গা নাই, সরি।
না না, it's okay, কোনো জায়গা লাগবেও না কারো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ও এটা বাসে।
না
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই মনে হয় ভালো আছেন। আমি অনেক বেশি ব্যস্ত, প্লাস হচ্ছে অনেক ইয়াতে আছি, তাড়াহুড়ার মধ্যে আছি। আর মাত্র একটা দিন, একটা দিন পরই হচ্ছে আমাদের শোরুমটা ওপেনিং। একটা দিন না, কয়েকটা ঘন্টা অ্যাকচুয়ালি বাকি আছে আমাদের রাজশাহী শোরুম ওপেনিং এ। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? ওকে, এখানে হচ্ছে সবাই চলে এসেছে আমাদের, সবাই হাই দাও, আপা হাই দাও। এরা সবাই চলে আসছে আমার একদিন আগেই হচ্ছে আপনার শোরুম দেখার জন্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অবশেষে রাজশাহীতে পেয়ে গেলাম তোমাকে। হ্যাঁ, অবশেষে আফটার লং টাইম আমি রাজশাহীতে শোরুম দিচ্ছি ফাইনালি। উত্তরবঙ্গের মধ্যে ফার্স্ট টাইম আমি রাজশাহীতে শোরুম দিচ্ছি। সো I guess আপনারা সবাই আমাকে অনেক সাপোর্ট করবেন। প্লাস হচ্ছে আপনাদের সবাইকে আমি ইনভাইট করছি আমাদের শোরুমে। আমার শোরুমের কাজ এখনো অলরেডি অনেক কিছু বাকি আছে। অ্যান্ড সবচেয়ে বড় কথা হচ্ছে আমার শোরুমে কিন্তু অনেক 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 ডিসকাউন্ট চলবে আপনার <clears throat> opening উপলক্ষে। অ্যান্ড ব্যাক ক্যামেরা অবস্থা অনেক বেশি খারাপ, আমি দেখাবো আপনাদেরকে ব্যাক ক্যামেরার অবস্থা। সবাই এখানে চলে আসছে, নিচে বসে গেছে। কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। সো এখানে হচ্ছে আপনার আমরা অলরেডি আমাদের লোগোটা লাগিয়ে দিয়েছি এখানে, Art's of PiYa এখানে লোগোটা আছে আমাদের, black and golden colour, black and golden কালারের লোগোটা। এবং এখানে দেখাই সবাইকে সবার কি অবস্থা। একদম আমি একটার উপর উঠে যাই। আই সবাই হাই দাও, হাই দাও, হাই দাও। সবাই এখানে কাজে লাগে গেছে, সবাই সবাই লিটারালি সবাই। এখানে ভাইয়ারা আসছে, ভাইয়ারাও এখানে আমাদেরকে হেল্প করার জন্য আসছে। প্লাস হচ্ছে এখানে আমাদের কালকে এটা ঠিক করা হয়েছে। আরো হচ্ছে এখানে জুয়েলারি কাজ চলবে, এখানে জুয়েলারি কাজটা আমরা এখানে ঠিক করব।
না লাগাইলে ধরে থাকো, লাইভে দেখো যদি লাগাচ্ছে।
এখন হচ্ছে আপনাদের প্রিয় অর্গানিক প্রোডাক্টের উপর কিন্তু আপনারা পেয়ে যাবেন 20% পর্যন্ত ডিসকাউন্ট। আপনার অর্গানিক প্রোডাক্ট মানে hair oil, hair pack, face pack, এগুলোর উপর সব কিছুর উপর আপনারা পেয়ে যাবেন 20% পর্যন্ত ডিসকাউন্ট। এবং আপনারা প্রতিটা প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট পাবেন শুধুমাত্র শোরুমের জন্য। হ্যাঁ, শুধুমাত্র শোরুম, আমার রাজশাহী শোরুমে, আমার চিটাগং শোরুমে না, কিন্তু আমার রাজশাহী শোরুমে হচ্ছে শুধু আপনি, আচ্ছা আপনার হচ্ছে ইয়াতে কি বলে, শুধুমাত্র রাজশাহী শোরুমে আপনারা পেয়ে যাবেন কিন্তু কি বলে সবগুলোর উপর ডিসকাউন্ট। প্লাস হচ্ছে আপনার অনলাইনে কিন্তু এটা পাচ্ছেন না, বা আমার চিটাগং শোরুমে কিন্তু এগুলো ডিসকাউন্ট পাবেন না। আপু কালকে কয়টায় ওপেনিং? ওপেনিং হচ্ছে 11টায়, আমাদের 11টা থেকে রাত 8টা পর্যন্ত। আপনারা সবাই আসবেন প্লিজ, আপনাদের হচ্ছে মানে সপরিবারে আসবেন। এবং ভাই কই যাচ্ছেন, কই যাচ্ছেন? আচ্ছা নিচে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপু চট্টগ্রাম বালিয়ারকে, না চট্টগ্রামে আমি নাই, বর্তমানে আমি আছি রাজশাহীতে। রাজশাহীতে আমার নতুন শোরুম ওপেনিং হচ্ছে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ওকে। আচ্ছা আপনাদের দোকানটা থেকে রোজ মেলায় আভিজাত মিষ্টি বিতরণী, কি বলতে চাই সব। যাই হোক আপু, হাই হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপু ঢাকায় একটা শোরুম, ঢাকায় ভাই দুইটা শোরুম দিতেই যে আমার অবস্থা হয়ে গেছে, এখন ঢাকায় দিলে আরো বেশি। তুমি কিন্তু আমার ক্রাশ। Thank you. আসসালামু আলাইকুম।
তুমি কার ক্রাশ নও? এটা প্রশ্ন।
কান্তা আপু আমরাও আসতে চাই, চলে আয় কান্তা, তোদেরকে অনেক মিস করতেছি আমরা, মানে লিটারালি আমরা কোন একটা কাজ করতেছি আর তোদের কথা মনে পড়তেছে, তো কোনো কাজ করতেছি আর তোদের কথা মনে পড়ছে, চলে আয় চলে আয়। চিটাগং শোরুমটা কয়েকদিন বন্ধ রাখে, আমরা রাজশাহী শোরুমটা চালাই। হাই আপু, হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। সো আমি এখানে জারও কিনেছি, আপনার এরকম বল থাকবে, এখানে হচ্ছে আপনারা 100% পর্যন্ত কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাবেন। এটার মধ্যে পানি আছে, হ্যাঁ এটার মধ্যে পানি আছে, এটা পানিটা ফেলে দিয়ে এখানে হচ্ছে আমার রাফেল ড্র হবে, এখানে আপনারা 100% পর্যন্ত ডিসকাউন্টে পেয়ে যাবেন, ঠিক আছে। ওখানে আপনারা ওখান থেকে কুপন উঠাতে পারবেন। আপনারা তো নর্মালি ডিসকাউন্ট পাচ্ছেনই 20%, 10%, 15%, 50% পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পাবেন বিভিন্ন বিভিন্ন প্রোডাক্টে। যেমন জুয়েলারির উপরে আপনারা 10% ডিসকাউন্ট পাবেন, তারপর হচ্ছে আপনার থ্রি পিস কুর্তি ওগুলোর উপর হচ্ছে আপনারা 15% করে ডিসকাউন্ট পাবেন। তারপর হচ্ছে রাজশাহী বলছে শাড়ির উপর হচ্ছে আপনারা 10% করে ডিসকাউন্টটা পাচ্ছেন। আপু এখন কোথায়? এখন হচ্ছে আমি রাজশাহীতে। আচ্ছা, আমার রাজশাহীর লোকেশনটা আমি ইয়া করে দিয়েছি, কি বলবো, ক্যাপশনে দিয়ে দিয়েছি। রাজশাহীর লোকেশনটা হচ্ছে আপনার রানীবাজার। এটাকে কি বলে? এই রাজশাহীর মানুষজন বলো, এটাকে প্রপার অ্যাড্রেসটা বলো আমাকে, রাজশাহীর মানুষজন। কি
হিলিয়ামের অপোজিটে বললে হবে।
না, আমি ওটাকে কেন ইয়া করবো? এটা হচ্ছে ভাংড়িপট্টি হোটেল সুইচ ইনের অপোজিটে।
সবাই বলতে ভাঙড়ি পট্টি।
Art's of PiYa ইয়া দেওয়া আছে। আজকে হচ্ছে আমাদের ইয়াও লাগানো হয়ে গেছে। কেউ আসো একটা আমার সাথে, বোর্ড লাগানো হয়ে গেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি আপনাদেরকে নিচ থেকে দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। কার স্যান্ডেল আমি পরে গেলাম। এখানে হচ্ছে আমাদের অনেক সুন্দর করে আমি সাজাইছি এই শোরুমটা। হাই আপু, হ্যালো, বগুড়াতে একটা শোরুম দাও। দিব ইনশাল্লাহ ইনশাল্লাহ। এত সুন্দর করে সাজানো হয়েছে রাজশাহীর শোরুমটা, যা বলার বাইরে। আসো আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আমার শোরুমটা, বাইরে থেকে লোগোটা হচ্ছে Art's of PiYa লেখা আছে এখানে, দেখতে পাচ্ছেন। এখানে ধর,
কালকে আপনার প্রথম কাস্টমার হবো, যেন লাইনে দাঁড়ায় আছে।
এটা হচ্ছে আমাদের এন্ট্রি। এন্ট্রিতে হচ্ছে সুন্দর সুন্দর ডেকোরেশন করা হয়েছে এবং আমাদের বিভিন্ন হচ্ছে অর্গানিক প্রোডাক্টগুলোর এখানে আপনার কি কি উপকারিতা এবং কি কি উপকারিতা আছে এবং কিভাবে পিকচার সহ একদম দেওয়া আছে। যেমন এখানে আমার ফেস প্যাকের উপকারিতা সবকিছু এখানে দেওয়া আছে বোর্ডের মধ্যে। তারপর এখানে হচ্ছে আপনার আমার হেয়ার প্যাকটার হার্বাল যে হেয়ার প্যাকটা আছে সেই হেয়ার প্যাকটার মধ্যে উপকারিতাটা দেওয়া আছে। তারপর পাশে আসো। দেন এটা হচ্ছে আমার হেয়ার অয়েলটার, হেয়ার অয়েলের কি কি উপকারিতা সেগুলো দেওয়া আছে। এখানে মেইন কথা আমাদের সুন্দর করে একটা এন্ট্রেন্স করানো হয়েছে। আর এখানে একটা সুন্দর বিশাল বিশাল বড় আপনারা একটা ইয়া পেয়ে যাবেন আয়না, উপরে হচ্ছে Art's of PiYa লেখা আছে। আসো আসো। টোটালটা অনেক ম্যাচ হয়ে আছে, বাট কোনো ব্যাপার না, ঢোকো, কালকে এটা থাকবে না ইনশাআল্লাহ। তো এখানে সবাই কাজ করতেছে এন্ড এই যে স্মৃতি আপু চলে আসছে, বন্যা আপু আসছে, সবাই আসছে আমাকে হেল্প করার জন্য, বর্ষা আপু আসছে, সবাই আসছে, এখানে সবাই কাজ করতেছি আমরা এবং আপনাদের জন্য এইসব করা। আপনারা প্লিজ আসবেন, আপনারা একদম সপরিবারে ইনভাইটেড আমার শোরুমে। এবং এখানে কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর নিউ নিউ কালেকশন পাবেন যেগুলো আমার অনলাইনে বলেন, আমার চট্টগ্রাম শোরুমে এগুলো কোথাও নেই, সবগুলো কিন্তু আপনারা নতুন কালেকশন পাবেন। ঠিক আছে, পাশে আসো।
এগুলো কি প্রাইসিং করা হয়েছে সব? হ্যাঁ, এই যে শাড়িগুলোতে
অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আসলে আমারও অনেক পছন্দ হয়েছে আমার শোরুমটা, এবার মন মতো হয়েছে, খুবই ভালো। Thank you, ড্রেসগুলো অনেক সুন্দর, thank you. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তোমার সাথে মিট করতে যাব। হ্যাঁ চলে আসবেন, যারাই আসেন না কেন চলে আসবেন আমার শোরুমে কালকে। এবং হচ্ছে আমি পরশুদিন হয়তো I guess থাকবো না, বাট আমি কালকে অ্যাভেলেবেল থাকবো আপনার 11টা থেকে, সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত। ঠিক আছে। আপু আসলে কি আপনাকে পাওয়া যাবে? জি আমাকে পাওয়া যাবে। আপু অফারটা কতদিন চলবে? অফারটা 3 দিন চলবে, 3 তারিখ পর্যন্ত I guess অফারটা আমরা রাখবো, তারপর আর বলতে পারছি না। ঠিক আছে, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আর অনেক ব্যস্ততার মধ্যে আছি। আপনাদের এখানে আমরা সবাই অনেক বেশি এক্সাইটেড আপনাদের সাথে মিট করার জন্য। স্পেশালি আমি রাজশাহীতে তো তেমন ভাবে আসি না, সো আর রাজশাহীতে অনেকদিন পর এসে আবার শোরুম করা অনেক বেশি মজার একটা ব্যাপার। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এখন অনেক কাজ বাকি আছে, সবাই কাজ করতেছে, আমি লাইভ করতেছি এখানে, দেখতে কেমন যেন লাগছে, বাট সবাই আসবেন কালকে, দেখা হবে আপনাদের সাথে আর মাত্র কয়েকটা ঘন্টা। তো দেখা হচ্ছে আপনাদের সাথে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।